আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। প্রিয় ব্যবসায়ী বন্ধুদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা চায়না চাচের স্ট্যান্ড বলে। এটা অনেক ইউনিক এবং অনেক সুন্দর। চমৎকার এই স্ট্যান্ডের নিচ থেকে উপর পর্যন্ত সাইজ হচ্ছে প্রায় 9 ইঞ্চি। এটার মধ্যে চাইলে আপনার প্রতিষ্ঠানের এখানে আপনি পরিচিতিও দিতে পারেন। ইভেন আপনি বিকাশ, নগদ, ব্যাংকের account, bKash personal agent payment, যে কোনো বিষয় অথবা আপনার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, ফোন নাম্বার এখানে আপনি ব্যবহার করতে পারেন। এটা স্লাইডিং সিস্টেম, সব দিকে ঘুরবে। এটা হলো ঘুরবে, ইভেন দুই দিকে প্রিন্ট দিতে পারেন। চাইলে আপনি এই সাইডেও প্রিন্ট দিতে পারেন। চমৎকার চায়না এই প্রোডাক্টটি আমাদের নতুন এসেছে। এটা আমাদের কাছ থেকে আপনি হোলসেল প্রাইজে নিতে পারেন। আর যাদের খুচরা প্রয়োজন খুচরো নিতে পারেন। খুচরা হচ্ছে মাত্র 550 টাকা। এটার মধ্যে ডিজাইন প্রিন্ট সহ, আপনার লেখা সহ, ডিজাইন সহ 550 টাকায় আপনি আপনার প্রতিষ্ঠানের সৌন্দর্য বর্ধনে, ইভেন এটা একটি মানসম্মত স্ট্যান্ড।